Hello everyone, good morning and welcome back to my channel Mousumi mou vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তোমরা আজকে হয়তো আমাকে এই লুকে প্রথমবার দেখছো, কেননা আমি যে ভিডিওগুলো পোস্ট করেছিলাম সেগুলো সবই বিয়ের আগে। তো 20 ফেব্রুয়ারি আমার বিয়ে হয়েছে, বাট তারপরে আমি আর কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আজকে আমার বিয়ের এক সপ্তাহ হতে চলেছে। আগের দিন অষ্টমঙ্গলা থেকে আমি এই বাড়িতে ফিরেছি, আর আজকে আমার সংসার জীবনের বলতে পারো প্রথম দিন, কেননা বাড়িতে এত লোকজন ছিল যে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে পুরোপুরি একটা নতুন দিন, একটা অন্যরকম, যেখানে আমার পাশে কেউ নেই, পুরো আমি একা। আর তো যেহেতু আমার নতুন সংসার জীবন শুরু হয়েছে, তো বাড়িটা একদমই অগোছালো। আর এটা পাচ্ছি তো হাতের কাছে, এটা পাচ্ছি না, তো সব জিনিস তো হাতের কাছে নেই। তো সকাল থেকে কি কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এই যে দেখতে পাচ্ছ, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি আর বিছানাটার এই অবস্থা। চলো, আমার ফার্স্ট কাজ হলো বিছানাটাকে আগে ভালো করে গুছিয়ে নেওয়া।
ভিডিওটা করে রেখেছিলাম অনেক দিন আগে, আজকে অনেক দিন বাদে আমি ভিডিওটা আপলোড করছি। এই ভিডিওটা আমি করেছিলাম আমার বিয়ের এক সপ্তাহ পরে, যেটা আমার প্রথম ভিডিও ছিল বিয়ের পরে। আর আমি আজকে পোস্ট করছি বিয়ের এক মাস পরে। আর এই যে খাটটা দেখছো, এটাই আমার বাবার বাড়ি থেকে দেওয়া। ডিজাইনটা আমার পছন্দের। আমি চেয়েছিলাম যে মাঝে খাটের একটু গদি গদি থাকে, সেই রকম খাট নেওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু সবাই মানা করলো বলে শেষমেশ আর নেওয়া হলো না। যাই হোক, তোমাদের এই ডিজাইনটা কেমন লাগছে আমাকে জানিও। আর তোমাদের অনেক দিন আগে আমি দেখিয়েছিলাম যে মিশো থেকে একটা আমি বেডশিট নিয়েছি, তো আজকে প্রথমবার সেই বেডশিটটাই আমি পাচ্ছি। তো এখানে কোলবালিশের কভার, বালিশের কভার সব কিছুই আছে। আর সত্যি বেডশিটটা পাতার পর একদম লুকটা না চেঞ্জ হয়ে গেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে বেডশিটটা। তো ঘুম থেকে উঠে ফার্স্ট কাজ তো আমার এই বিছানাটা গোছানো। তো এরপর আমি খাবার দাবার জন্য রেডি হব। আর খাবার দাবার বানানোর কিছু নেই। এই যে আমার এক সপ্তাহ আগে বিয়ে হয়েছে, এক সপ্তাহ ধরে সেই বাসি বিয়ের খাবারই খাচ্ছি। তো দেখতে পাচ্ছ পাশে প্রচুর আলু রাখা হয়েছে। আসলে আমাদের বিয়ে যে হয়েছে, তো প্রচুর খাবার, সবজি, মশলা এগুলো অনেকই বেঁচেছে। তো এখানে দেখো আমি চা করতে এসেছিলাম। এই যে গ্যাসটা, এই গ্যাসটা না ঠিক করে আমি জ্বালাতেই পারছিলাম না। আসলে এই গ্যাসটারই একটু সমস্যা আছে, মাঝে মাঝে জ্বলে আবার মাঝে মাঝে জ্বলে না। এটাও একটা ভাড়ারই গ্যাস।
তো আমি এখানে চা করছিলাম, যদিও বা আমি চা খুব একটা বাড়িতে খেতাম না, কিন্তু যেহেতু সকালে এখন খাবার কিছু নেই তার জন্য দুজনের জন্য 2 কাপ দুধ চা বানাচ্ছি। আর আমার রিসেপশানে যে কফির স্টল দেওয়া হয়েছিল, তো সেখানে আমার বরই এই দুধ কফি এগুলো সবই ওদেরকে দিয়েছিল। তো সেখান থেকে এত বড় এক প্যাকেট আমল দুধ বেঁচেছিল, তো সেটা দিয়ে এখন আমাদের প্রায় এক মাস সংসার চলে যাবে। তো সেটা দিয়ে এখন আমি চাটা বানাচ্ছি। সংসারের আমার প্রথম দিন বলছি ঠিকই, যদিও বা আমার আজকে কোনো রান্নাবান্নাই কিন্তু নেই। একটু পরে তোমাদের দেখাবো যে আমার বিয়ের কত খাবার বেঁচেছে, আর সেগুলো প্রায় এক সপ্তাহ ধরে চলছেই। আর এই যে চা করলাম, তার কিছুক্ষণ পরেই দেখছি গ্যাসটা একদমই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তারপর কি এই যে বরমশাই দেখো গ্যাসটা সারতে বসে পড়েছে। তো খুব টেনশান হচ্ছিলো যে কিভাবে খাবারগুলো গরম করব, সবই তো ফ্রিজে রাখা আছে, সেগুলো তো গরম করতে পারছিলাম না যে গ্যাসটা ঠিক হয়ে যাবে কি না। তো শেষমেশ কিন্তু গ্যাসটা ঠিক হয়ে গেছে। আর তারপর এই দেখো সব খাবারগুলো এখন গরম করছি। এখানে আছে ডাল, মাছ, পকোড়া, ভাত, তো এগুলো দিয়ে এখন খাওয়া হবে। আর পকোড়াগুলো তো অনেক দিন ধরে আমরা খেয়েছিলাম, পকোড়া প্রচুর বেঁচেছিল, আর সাথে তরকারিও ছিল। তো এই দিয়ে আজকে সকালের খাবার দাবার হবে। চলো তারপর তোমাদের দেখায় আজকে আমার কিচেন রুমটা। একেবারেই অগোছালো রয়েছে আমার কিচেনটা, পরে আস্তে আস্তে এগুলো সব গোছাবো। আর তারপর একদিন তোমাদের সাথে সমস্ত কিছু আমার রুম ট্যুর, কিচেন এগুলো সমস্ত কিছু ভালোভাবে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমাদের ডাইনিং। ডাইনিংয়ের কি অবস্থা আর চৌকির কি অবস্থা সেটা তোমরাই দেখো। ফ্রিজের একদম অবস্থা খারাপ। আর তোমাদের একটু একটু করে সবই শেয়ার করছি। এটা হলো আমাদের পিছনের জায়গাটা, এখানে প্রচুর কিছু নোংরা আবর্জনা এগুলো ফেলা যাবে। আর এই জায়গাটা দেখছো, এখানে আমার বাসি বিয়েটা হয়েছিল। আর ওই যে তোমাদের প্রথমেই বললাম বাড়িতে লোকজন ছিল, যার কারণে আমি কোনো ভিডিওই করতে পারিনি। তাই এই 7-8 দিন বাদে আমি আজকে ভিডিও করছি। আর বাড়িঘরের অবস্থাটা জাস্ট দেখো, ফ্রিজে এত খাবার জমে গিয়েছিল আর সবাই মিলে খেয়েছিলাম, যার জন্য ফ্রিজের তো বেহাল অবস্থা। তার জন্য দেখো আমার বর এগুলোকে সব নিজেই পরিষ্কার করছে, আমি তো বসে বসে দেখছিলাম আর একটু ভিডিও করছিলাম। সমস্ত কাজগুলো আজকে ওই করছে।
এগুলোকে কি বলে?
হুম।
এই মেশিনগুলোকে কি বলে?
Jet pump.
কি?
Jet pump.
Jet pump.
হুম।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা নোংরা হয়ে আছে, আর এগুলো কিন্তু সব খাবার দাবারের নোংরা যেগুলো ফ্রিজ থেকে বের হয়ে আসছিল। তোমাদের দেখাচ্ছি যে ফ্রিজটারও কি অবস্থা। তো এগুলো এই জেট পাম্প দিয়ে সব কিছু বিদায় করে দেওয়া হচ্ছে, আর এখন ফ্রিজটাকে সরানো হচ্ছে। ফ্রিজটাকে একদম ভালো করে আজকে পরিষ্কার করে তোলা হবে। আজকে ফ্রিজে সমস্ত খাবার শেষ হয়ে গিয়েছে, আর ওখানে যে ফ্রুট জুসটা দেখছো সেটা আমি আমার বিয়ের দিন খেয়েছিলাম, সেটা এখনও পর্যন্ত পড়ে আছে। তো এখন ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। খুব সুন্দর করে ও এই ফ্রিজটাকে পরিষ্কার করে দিয়েছিল। দেখো একদম ঘষে মেজে পরিপাটি করে ফ্রিজটাকে একদম তুলেছিল। আর যেহেতু এতদিন আমি কোনো কাজবাজি করিনি, তাই অনেক জামাকাপড় জমে গিয়েছিল, তাই আজকে সমস্ত জামাকাপড় কেচে কুচে দিয়ে এলাম। আর এই দেখো, এটা হলো ভাড়া বাড়ির ছাদ, যে বাড়িতে আমরা থাকি। যেহেতু মালিক এই বাড়িতে থাকে না, সেহেতু ছাদটা কিন্তু আমরা ইউজ করতে পারি। এটা কিন্তু একটা বেশ ভালো দিক যে বাড়িতে মালিক না থাকলে কিন্তু এই সুবিধাগুলো পাওয়া যায়।
তো আমার তো ঘর পরিষ্কার করা, তারপরে কাপড় কাচা, এগুলো সব কমপ্লিট। এখন বাজে 1:30। এখন আমি স্নান করতে যাব, আর তারপর আজকে যাব একটু আমার মায়ের বাড়ি। ওখানেই দুপুরে খাওয়া দাওয়া করবো। এখানে কিচ্ছু রান্না করিনি, অনেকটা বেলা হয়ে গেল। তো আজকে প্রচুর খাটাখাটনি গেছে, ফ্রিজ পরিষ্কার করতে অনেকটা টাইম চলে গেছে, তারপরে পুরো ডাইনিং পরিষ্কার করা, এগুলো করতে অনেকটা সময় চলে গিয়েছে। তো চলো এখন আমি স্নানটা সেরে আসি, আর তারপর ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। তো এই যে আমি স্নান করে রেডি হয়ে গিয়েছি, এখন আমি ওই বাড়ি যাব।
তো এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি। আর আমার ভাড়া বাড়ি থেকে না আমার মায়ের বাড়ির দূরত্ব খুবই কম, বাইকে হয়তো মাত্র 2 মিনিট মতো টাইম লাগে যেতে, মানে চাপলাম কি চলে এলাম এরকম। তো দেখো এখন বাড়ির গলির সামনে আমি আছি। আর প্রথমবার অষ্টমঙ্গলের পর আজকে আমি যাচ্ছি। মা তো আমার জন্য খাবারও রান্না করেছে। তো এই যে দেখো আমি বাড়িতে চলে এসেছি। আর পিছনে যে রিং লাইটটা দেখছো না, সেটা আমি আমার বিয়ের কিছুদিন আগেই করেছিলাম। আর এই যে দেখো ভাত নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি আজকে বাড়িতে এসেছি তার কারণ আমি যেহেতু টিউশনি পড়াই, সেহেতু আমি ঠিক করেছি যে দুদিন এই বাড়িতে পড়াবো, দুদিন ওই বাড়িতে পড়াবো, তাই পড়ানোর জন্য আর কি আসা। আর এখানে মা আমাকে খুলে খুলে দেখাচ্ছিল যে আমি কি কি গিফট পেয়েছিলাম সেইগুলো। তো এখান থেকে একটা প্রেশার কুকার আমি নিয়ে যাব। আর তারপর আমি ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমার কিছুই জামা কাপড় নেওয়া হয়নি, ওই বাড়িতে তো জামা পরার মতো তেমন কিছু ছিল না, তাই ব্যাগগুলো আমি গুছাচ্ছিলাম। জামা কাপড় আর গিফটে যা যা পেয়েছিলাম তার কিছু কিছু নিয়ে যাব তার জন্য।
শুনি।
আরে প্যান্ট শার্ট আমাদের ছাত্র কজন তাই শুনি। ওই আমার অত লবণ টবণ না করি 600 টাকা দিয়ে 6টা বিরিয়ানি প্যাকেট কিনে দিয়ে দিবি।
অনেকক্ষণ হলো বাড়িতে তো চলে এসেছি, তোমরা দেখলে, খাওয়া দাওয়া করলাম। আর এখন ছাদে এসেছি, জামা কাপড়গুলো তুললাম, আর অনেক জামা কাপড় পরেছিল সেগুলোও নিলাম। এখন আমার স্টুডেন্টরা এসেছে, তো ওদের আমি পড়াতে বসবো। তো এই যে বাড়ির ছাদে এখন আছি।
তো বন্ধুরা দেখো, আমি পড়িয়ে টড়িয়ে আবার মায়ের বাড়ি থেকে আবার আমি আমার এই ভাড়া বাড়িতে চলে এসেছি। আর তোমাদের দেখাই যে আমি সাথে কী কী নিয়েছি। বলেছিলাম যে একটা প্রেশার কুকার নিয়ে আসবো, তো একটা প্রেশার কুকার নিয়ে এসেছি। আর এই যে মিক্সিটা দেখছো, এটা কিন্তু কোনো গিফটে পাওয়া নয়, এটা আমি আমার বিয়ের এক মাস আগেই এটা ওর কাছ থেকে আমি কিনেছিলাম, যে বিয়ের পর যেহেতু দরকার লাগবে, তো এটা ফ্লিপকার্ট থেকে 1500 টাকা মতো দিয়ে এটা নেওয়া হয়েছিল। আর এই যে দেখছো, এটা একটা ফ্রাইং প্যান, তো এটাও গিফটেই পাওয়া। এটা দিয়ে আমি কোনো ডিম টিম এগুলো ভাজতে পারবো। আর এখানে যে হটপটটা দেখছো, এটাও কিন্তু কোনো গিফটে পাওয়া না, এটা আমার দিদি ওর বিয়েতে গিফটে পেয়েছিল। আর এর ভিতরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মিশো থেকে বা ফ্লিপকার্ট থেকে আমি কিনেছিলাম, যে বিয়ের পর পুজো দিতে আমার কাজে লাগবে। আর এই যে একটা ননস্টিকের কড়াইও পেয়েছি। আর এখানে যেগুলো দেখছো সেগুলো জামা কাপড়, তো বেশি কিছু আনিনি, এইগুলোই টুকিটাকি আমার কাজের জন্য এনেছি। তো চলো, টাটা সবাইকে, গুড নাইট।